যারা মূলত খাঁচায় কোয়েল পাখি লালন পালন করেন তারা একমাত্র বুঝেন যে এই ট্রে পরিষ্কার করা কতটা কষ্টদায়ক। তবে আমি একটা টেকনিক অবলম্বন করি, হয়তোবা এই টেকনিকটা অনেকেই জানেন না বা আবার অনেকেই জানেন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এটাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমি যেভাবে ট্রেগুলো পরিষ্কার করি সেটাই আগে মূলত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আপনারা জানেন যে কালকে আমি আমার খাঁচায় টোটালি প্রায় 250 পিস মহিলা কোয়েল পাখি অলরেডি খাঁচায় তুলে দিয়েছি। তো এখান থেকে প্রতিনিয়ত যে আর কি ওদের যে লিটারটা হয় সেই লিটারটা আমি যেভাবে পরিষ্কার করি সেটাই মূলত আজকে ধারাবাহিকভাবে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি মূলত যে চিটাগুলো আনছিলাম, মানে ধানের তুষ, যে তুষগুলো আমি আনছিলাম মূলত বাচ্চা ব্রুডিং করার জন্য, তো সেটাই আর কি মূলত এখানে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ভালো একটা মোটা করে এই উপরে দিয়ে দিয়েছি যাতে ওদের যে লিটারগুলো আছে সেটা ট্রের সাথে না লেগে যায়, আর লেগে গেলেই মনে করেন যে তখন এই মানে যে লিটারগুলো আছে সেটা বের হবে না। তো এই জন্য আর কি মূলত সুন্দরভাবে একটু মোটা করে তুষগুলো দিয়ে দিলে হয় কি একদিন পর পর অনায়াসে সুন্দরভাবে একটা ঝাড়ু মানে ঝাড়ি দিলেই ঝাঁকা দিলেই ওরা সুন্দরভাবে লিটারগুলো যা আছে সব একদম পড়ে যায় আলহামদুলিল্লাহ। এই জন্যই মূলত আমি এই তুষটা ব্যবহার করি। আর এই তুষটা ব্যবহার করার একটাই সুবিধা যে খুব কম দ্রুত সময়ে আর কি অল্প সময়ের ভিতরে আমি যে লিটারগুলো আছে সেটা সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারি। এক কথায় 5 থেকে 6 মিনিটের ভিতরে এই লিটারগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারি। এখন আসি মেন বিষয় নিয়ে। আসলে মূলত আমার ভিডিওটা এই বিষয়ে না, কিভাবে লিটার পরিষ্কার করতে হয় সেটা আমরা সবাই জানি। আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা মূলত এখন থেকে শুরু করতেছি, সবাই একটু ধৈর্য সহকারে শুনে যাবেন। আর যেহেতু ভিডিওটা আমি বেশি বড় করবো না, ছোট্টর ভিতরে সংক্ষেপে আমি কথাগুলো বলতেছি। বিশেষ করে যারা প্রতারণার শিকার হন অনলাইনে, বহুত বহুত মানুষ আছে যে ভাই প্রতারণার শিকার হয়ে আমার কাছে এসে দুঃখ প্রকাশ করে। তো আমি তাদের জন্য ছোট্ট করে একটু বলে দিতে চাই যে আপনারা লেনদেন করার আগে অবশ্যই তার পেজটা চেক করবেন এবং কি সব থেকে যেটা বেশি চেক করবেন যে সে আগে কি ক্যাশ অন ডেলিভারি দিতে চায় কিনা। যদি বলে যে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব, তাহলে মনে করবেন যে ওটা প্রতারণা, মানে ওটা প্রতারণার শিকারে আপনি পা দেবেন। কারণ কোনো সময়ও পশু পাখি ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না, একমাত্র নিজের ডিস্ট্রিক্ট ব্যতীত ছাড়া। মানে ধরেন যে আপনার জেলা রাজবাড়ী, যেমন আমার জেলা রাজবাড়ী, আমি রাজবাড়ী জেলার আশেপাশে যদি আমার কোনো ক্লায়েন্ট থাকে তাহলে আমি নিজে গিয়ে ডেলিভারি দিতে পারবো, এটা বলে ক্যাশ অন ডেলিভারি। তাছাড়া অযথায় কোনো টাকা লেনদেন করবেন না। আর আমরা যখন বাইরে ডেলিভারি করি তখন পুরো টাকা পেমেন্ট নিয়ে তারপরে ডেলিভারি করি। তো এটা অবশ্যই মাথায় থাকবে এবং এটা মাথায় রাখবেন, অযথা আগেই টাকা দিবেন না। যদি টাকা চায় তাহলে একবার দিতে হবে, সেক্ষেত্রে আপনি তার সাথে কথা বলতে হবে, তাকে দেখতে হবে সে আদৌ রিয়েল কিনা। যদি রিয়েল হয় তাহলে তার সাথে লেনদেন করবেন। আমার কাছে যারা মানে ম্যাক্সিমাম যারা SMS দেন তাদের থেকে আগে আর কি মানে টাকা দিয়ে তারপরে আমার কাছে আসেন, মানে আগে হচ্ছে গিয়ে এক কথা কী বলে ধরা খেয়ে তারপর আমার কাছে আসেন, তারা আগে আমার কাছ থেকে সাজেশন নিতে আসেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। আর সবথেকে মেন যে কথাটা সেটা হলো প্রতারণার শিকারে ভুলেও পড়বেন না। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো অবশ্যই অবলম্বন করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।